আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকে খালেক ভাইয়ের সাক্ষাৎকার নিব। সেই ভাইরাল খালেক ভাই আসতেছে। এই খালেক ভাই আজকে এই সৈরাচার হাসিনার সম্বন্ধেই আজকেও জানবো সে কি বলে। দর্শক সবাই খালেক ভাইয়ের কথা ভালো লাগছে, তাই খালেক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম খালেক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, এই তো আছি
আপনার কাছে আসলাম এই সৈরাচার হাসিনার এই উন্নয়নের কথা আর সৈরাচার হাসিনা কি কি অন্যায় করছে এই বিষয়ে আপনি কিছু বলবেন। শুধু এই সৈরাচার হাসিনা দেশে উন্নয়নই করছে না অন্যায় করছে, যেমন আয়নাঘর ইত্যাদি বিষয়ে আপনি এই আয়নাঘর, তারপরে আরও যে মানুষ হত্যা করছে, হত্যা, গুম হত্যা, এগুলার বিষয়ে আপনি কিছু বলেন ভাই। আচ্ছা আচ্ছা,
ভাই। আপনার যে কথাবার্তা আছে না, ওই কথাবার্তা তো বোঝা যাচ্ছে আপনার একজন শিক্ষিত মানুষ।
জি,
আর শিক্ষিত মানুষ হইয়া যে বলেন সৈরাচার সৈরাচার, ও তো মায়ের সমতুল্য মহিলাটা। আর খালি সৈরাচার ওই কথা আর কইেন না ভাই, ওই কথা না কইয়া আমারে দেখলে আপনি ওইদিকে এড়িয়া যাইবা, কারণ ওই মহিলার তুলনা দিতে গেলে অনেক কিছু আছে ভাই, অনেক কিছু মুখ খুলা খোলা খোলা যাবে না।
হুম হুম
যা এই যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি তো ভালো না ভাই।
হুম
দেখেন মেটেন ম্যান্ডেলা ওই আফ্রিকার, কথাটা বুঝেন।
হুম হুম
আর আমি পাইছি গাদ্দাফির লিবিয়ার, আর এই পাইছি আমি হাসিনা।
হুম হুম।
আর আমি জগতে আর দেখি নাই ভাই ওই মতো মানুষ। আর ওই মতো মহিলারে যদি আপনি বলেন এই সৈরাচার সৈরাচার, এটা আমার কাছে যেমন আমার বুকটা মানে ফাইটা যায়, ওই কথা আপনি আর বলেন না যে।
তাই আমরা এই হাসিনারে সৈরাচার বললে আপনার খুব কষ্ট লাগে ভাই।
হ হ, কষ্টর উপরে কষ্ট লাগে ভাই, মা মরলে তো একটু কষ্ট লাগবে না?
হাসিনাদের মা বললেও অতটুকু কষ্ট হয়, কিন্তু হাসিনারে সৈরাচার বললে আপনার অনেক কষ্ট হয়।
না, হ হ, কষ্ট আসে ভাই।
কিন্তু হাসিনাদের স্বৈরাচারী করছে ভাই, যেমন যে এই
না, এই কথা বলে না যে স্বৈরাচারী যদি করলো এই দেশটারে এত দূর আগে কোথায় তাকে নিয়ে।
হাসিনার জন্য এত মায়া মমতা, আপনার হাসিনা কি করছে আপনার জন্য, আপনার জন্য দেশের জন্য কি করছে ভাই?
জি, আই শুধু আমারই কিছু করে না, দেশের জন্য, দেশের জন্য করেছে, দেশের জন্য অনেক কিছু। আমি আপনাকে টার্গেট কতটা দিব, মনে দুই টার্গেট দিতে হলে তো সারা দিনই যাইতে পারে।
আচ্ছা বলেন, আপনি কিছু বলেন।
আমি এখন বাড়িতে যাইতেছি কাজ চাইরা, এই তো আমার তো সময়ও নাই।
হুম
উন্নয়ন যদি আমি বলি কি আপনারে বলবো বলেন তো?
হুম
আমি যাই বলি, যেমন ঘরে ঘরে বিদ্যুৎ দিছে না, হাসিনা দিছে।
হুম হুম
ওই যে আবার পদ্মা সেতুর কথা তো বললামই, পদ্মা সেতু দিছে।
হুম বলেন আপনি, দর্শক আপনার কথা শুনবে, উন্নয়নের কথা।
ওই ওই যে আর ওই যে ওই চিটাগাঙ্গে মাটির নিচে দিয়ে ব্রিজ দিছে না, হ, এটা হইলো গিয়া টেনেল, বঙ্গবন্ধু টেনেল।
জি
ওই আবার যে বিদেশ থেকে যে ইনপুটে মাল আসে ওই সিপিসে, ওইখানে গিয়ে দেখেন যে কত জাতের কাজ করছে।
জি জি, হ্যাঁ,
আবার ওই ডাকঘর আছে ও বাঁশবাড়িয়া চিটাগাঙ্গে, ওইখানে গিয়ে দেখেন যে ডাকঘাটে কি করতেছে, সন্দ্বীপের ঘাটে।
হুম
মানে ওর যদি উন্নয়ন বলি, উন্নয়ন ওই যে ফ্লাইওভার আছে, ওই যে হানিফ ওভার আছে, ওই যে দেখা যে ব্রিজ সকল আছে, ওভার ব্রিজ সকল, ওই যে মেট্রো রেল আছে, মেট্রো রেলের এই যে আবার মানে কি বলবো রে ভাই, এই কলেজ আছে, হাসপাতাল আছে, ওইখানে মসজিদ আছে, একজন মহিলা, যে মহিলা মসজিদ দান করতে পারে বাংলাদেশ প্রত্যেকটা জেলায় জেলায়, এই মহিলার উপরে আবার এই হিন্দু নিয়েও কথা বলা হয়, এটা কি যুক্তিসঙ্গত কথা?
হুম
আর যুক্তি ছাড়া, এই যুক্তি ছাড়া কথা কইলে তোর ভাই আমার কাছে কি রকম লাগবে আপনাকে?
ভাই আমি আর একটা প্রশ্ন করি, আপনি হিন্দু যখন বললেন, ঘটনা হচ্ছে যে বর্তমানে যে পাঁচ এই কয় তারিখে যে আপনার স্বৈরাচার হটানো হইলো, জানেন কি আপনার?
ওইটা তো আপনারা বলেন, আপনি ও কথা বলেন না, যে আর সৈরাচার বলবেন না।
হ্যাঁ, ও বললে আপনার তো কষ্ট লাগে, বুঝতে পারছি হাসিনার কথা স্বৈরাচার বললে, কিন্তু আসলে সত্যিকার তো স্বৈরাচার সে।
হ্যাঁ, সৈরাচারটা বলবেন না।
দেখেন এই কতগুলা গুম, হত্যা, খুন, আর এই যে প্রায় 1700-1800-র মতো শিশু, ছাত্র, শ্রমিক, যুবক, সাধারণ জনগণ, এই তার অর্ডারেই গুলি করে মারা, হত্যা করা হয়েছে।
ওরা মারে নাই, ওরা মারে নাই, ওরা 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 খালি তার হুকুমে পুলিশও বাদ, জনগণও বাদ, আওয়ামী লীগও বাদ, ছাত্রলীগও বাদ, মানে কি যে দেশে চললো, জোর যার মুল্লুক তার, এটা তো এটা দুনিয়ার নীতি চলে গেছে।
তার হ্যাঁ হ্যাঁ, তাকে জনগণ চাইতেছে না। আপনি খেয়াল খেয়াল করেন, আপনি শ্রীলঙ্কা, আপনি কি জানেন শ্রীলঙ্কার সরকার এরকম উন্নয়নের জোয়ার বহাই দিছিল ওইখানে, সে এরকম জনগণ যখন দেখতেছে দেশ চলতেছে না, দেশের এই অন্যায় অবিচার হইতেছে, তখন দেশের জনগণ রাস্তায় নামে আসে।
কি জনগণ চাইতেছে না এখন?
নামে আসার পর 10 জন লোক মারা যাওয়ার পরে সে হেলিকপ্টারটা পলায় চলে গেল। সে পর পর লোক হত্যা করার পর অর্ডার দিয়ে সে কেন ইন্ডিয়া থেকে সৈন্যই নাই? আমাদের এই দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিডিআর অনেক কিছুই আছে, তাদের অপেক্ষা কইরা কেন ইন্ডিয়া থেকে সৈন্যই না আমাদের দেশে? গাজীপুরে পুরো ভিডিও ফুটেজ সবই আছে, কেন হত্যা করা হলো? আমাদের দেশের সেনাবাহিনীর উপর আস্থা নাই, কাকে মারতে আনছিল? আমাদের এই দেশের জনগণকে মারার জন্য আনছিল। শিশু মারছে, শ্রমিক মারছে, সাধারণ জনগণ মারছে, এটা কেন আনলো ভাই?
আমাদের দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, শুনেন, আমাদের আমাদের
এটার ব্যাখ্যাটা দিন আপনি। আমরা তো হাসিনার শরীরে আছে ভাই, আপনি কথা বলবেন, আমি তখন চুপ করে থাকবো।
বলেন,
আর আমাদের দেশে এত ডিফেন্স বাহিনী থাকতে কেন ওই ইন্ডিয়া থেকে সৈন্য আনতে হবে ভাই? এইটা বলেন তো দেখি, এটা কি স্বৈরাচার হইলো না?
ওরা ওই যে সেদিন একটা কথা বলছিল, ফুট করে ঢুকে লাগছে সেনাবাহিনী ইন্ডিয়া থেকে যে আনে, আমরা সেনাবাহিনীরা দেখে না, আমরা নৌবাহিনীরা দেখে না, সবাইকে হাসিনার পুত্র নাকি? আপনার কথাবার্তা বোঝা যাচ্ছে হাসিনার পুত্র সবাই।
না, আমরা তো ভুল বলতেছেন। কথা হচ্ছে এই সেনাবাহিনী আনার ব্যতিক্রমেই তো আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী, আমাদের দেশের গৌরব, আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের দেশ রক্ষাকারী সেনাবাহিনী, তারা এই হাসিনার দেখলে তো জনগণের পক্ষে আমার থাকতে হবে, একটা ব্যক্তির পিছনে থাকলে চলবে না।
আপনাদের কথাবার্তা বোঝা যায় কি জানেন, যেমন আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী যাই আছে না কেন, সম্পূর্ণই ভুয়া।
হুম হুম হুম
এই কথাবার্তা যেমন আপনারা বিশ্বাস নাই একজন মানুষ দিয়া, কারণটা কি? ওইটা ইন্ডিয়াতে কি শূন্য আন্না নিল আর আমরা মাইরা নিল, খারে মাইরা গেল।
কথা তো ঠিক বলছেন আপনি ভাই, কথাটা এরকম হবে যে আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপর ভরসা ছিল না সৈরাচার হাসিনার, এই জন্য সে ইন্ডিয়া থেকে সৈন্য আনছিল। আপনার কথাটা রাইট, একটু বোঝার চেষ্টা করুন। আপনি উল্টা কথা নামাইটা
এটা হইতে পারে, আমি এটা জানি না ভাই। এটা তো এমনি মিডিয়া কতটা কিছু দেখাইতে পারে, দুইটা মিডিয়া তো কত কিছু দেখাইতে পারে, এটা সঠিক কিনা আমি নিজের চোখে তো আর দেখি নাই, হইতে তো পারে, আমি দেখি নাই,
আমরা দেখেন নাই যে এই এটা ও যদি আনছে তো 100%, তাহলে এই বিষয়ে আপনি এই তাহলে এইটাই তো স্বৈরাচারের প্রমাণ।
হইতে পারে, তবে আমি দেখি নাই তো বললাম। ও আমি তো দেখি নাই ভাই, আমি দেখি।
আচ্ছা বলেন আপনি।
আর সৈরাচারটা ওইটা তো আপনি আমার সামনে কইেন না ভাই, আমিও হয়তো আপনার সামনে নাও আসতে পারি, এইরকম যদি কথাবার্তা বলো, কথাটা বুঝছো?
এখন আবার কিছু আপনি উন্নয়নের কথা বলেন। আপনার কাছে খালি শুধু উন্নয়নের 1 2 3 4 এইভাবে আপনি একটা 12টা 13টা উন্নয়নের কথা বলছিলেন,
অন্য বা এটা তো 12টা কি, আমি যদি বলতে থাকি উন্নয়নের কথা যদি বলতে থাকি তাহলে তো এই বেলা শেষ হবে না।
এইটা দর্শক শুনতে চায়। বলেন আপনি কিছু বলেন।
উন্নয়ন এই যে আপনার দাঁড়াই আছি, ওইটা হাসিনার অনুদান, হ্যাঁ অনুদান, এই রাস্তাটা, ওই আমার পিছনে এটা দেখছেন না ব্রিজ হইতেছে, ওইটাও মানে হাসিনার অনুদান।
হ্যাঁ এটা এই রাস্তা, আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ ওই ব্রিজ, হ্যাঁ অনুদান, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার পিছনে একটা কলেজ আছে, দেখছেন তো ওই কলেজ, ওই কলেজটাও হাসিনার অনুদান। ওইখানে একটা প্রাইমারি স্কুল আছে, ওই হাসিনার অনুদান। ওইখানে একটা হাই স্কুল আছে, ওইটাও মানে হাসিনার অনুদান। ওইখানে একটা মাদ্রাসা আছে, ওইটাও হাসিনার অনুদান। আমি ওইখানে থেকে আমি কত কিছু দেখাইতে পারছি। দেখান আপনারা, অত বছর তো খালি হাসিনাই ছিল না, আরো তো ছিল। দেখান একটা তো আমাকে ওখানে দাঁড়াইয়া।
না এত বছর তো সে ভোটবিহীন সব,
উনি তো 14 বছর ছিল, এর আগে তো অনেক ছিল, মুজিব রে মারার পর আরো তো ছিল। তাহলে ওরা কি কি দেখা, আমার একটা তো দেখান। এই যে কারেন্ট, এটা তো হাসিনার,
এটা তো পল্লী বিদ্যুৎ, এটা হাসিনা না?
হয় এটাই হাসিনার।
বুঝতে পারছি, ভালো, খুব ভালো,
তাহলে কি আমি ওইখানে থেকে আপনার কয়টা দেখাইলাম। এখন যদি আমি আমার সাথে আপনি ঢাকায় চলেন তাহলে কত কিছু দেখাইমু, আমার সাথে সিলেট চলেন আরো কিছু দেখাইমু। আমি যা দেখাইমু সাক্ষাৎ প্রমাণ কার দেখাইমু, আমি মিশা বলবো না।
তাই না?
হ্যাঁ মিশা বলবো না।
এই জন্য আপনার কথা দর্শক সবাই শুনতে চায়। আপনি দর্শক, প্রিয় দর্শক, খালেক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, দেশ ও বিদেশ থেকে যারা, বিশেষ করে খালেক ভাই সিলেটের লন্ডনে যারা আছেন তারা সবাই খালেক ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। খালেক ভাইয়ের দুইটি মেয়ে, দুইটি ছেলে যেন সুস্থ এবং সুন্দর থাকে। সে আসলে প্রকৃতপক্ষে শেখ মুজিবুর রহমানের দলকে ভালোবাসে, শেখ মুজিবুরকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে।
হ্যাঁ ওটা আদিবাসী থেকে আমরা ভালোবাসি,
এটা তার ব্যক্তিগত ব্যাপার, একজনকে সে ভালোবাসতে পারে। তার সে যে শেখ মুজিবুর শেখ হাসিনা অন্যায় করেছে, তার অন্যায়কে ঘৃণা করুন। তার হিসাবে তার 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 কথা মতো সে হাসিনা অন্যায় করছে, কিন্তু তার বংশধরকে সে এই খালেক ভাই ভালোবাসে।
হাসিনাকে ঘৃণা করুন না। না হাসিনা কি অন্যায়, অন্যায় কি করলো? আমি অন্যায় দেখি নাই, অন্যায় কিছু করতে।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।